ঢাকার ধামরাইয়ে পরকীয়া সম্পর্ককে কেন্দ্র করে ফজলুল হক নামের এক রাজমিস্ত্রিকে হত্যার ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানায়, সোমবার সন্ধ্যায় উপজেলার কুল্লা ইউনিয়নের রূপনগর বুড়ির ভিটা এলাকায় প্রেমিকার সঙ্গে ঘুরতে যান ফজলুল হক। এ সময় প্রেমিকার স্বামী আকাশ ও সহযোগীরা তাদের উপর হামলা চালায়। ছুরিকাঘাতে গুরুতর আহত অবস্থায় ফজলুল ও তার সহকর্মী মফিজুলকে উদ্ধার করে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক ফজলুলকে মৃত ঘোষণা করেন। মফিজুল এখনও চিকিৎসাধীন। গ্রেপ্তারকৃতরা হলেন রাকিব হাসান হৃদয়, মজনু শেখ, হোসেন আলী ও শাহিন মিয়া ওরফে নাইম। এ সময় তাদের কাছ থেকে তিনটি ধারালো সুইচ গিয়ার চাকু উদ্ধার করা হয়।
ধামরাই থানাধীন কুল্লা ইউনিয়নের রূপনগর এলাকায় এটা জনৈক ফজলুল হক এবং মফিজুল ইসলাম দুইজন ছুরিকাঘাত হয়। তো এর ভিতরে তাদেরকে খুব দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ফজলুল হক তিনি চিকিৎসারত অবস্থায় গত রাতেই মারা যান। তো এটা নিয়ে আমাদের ঘটনাস্থলে যাই, অর্থাৎ কুল্লা ইউনিয়নের রূপনগর এলাকায়। তো গিয়ে আমরা বিভিন্ন সোর্স নিয়োগ করি। নিয়োগ করার পরে পরবর্তীতে আমরা অনেকগুলো গাড়ি টাড়ি চেক করি। চেক করা অবস্থায় আমরা ওখান থেকে চারজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তো চারজনের মধ্যে হলো রাকিব, হোসেন আলী, শাহিন মিয়া এবং মজনু। তো এরা এই এলাকায় বিভিন্ন দিন ধরে ছিনতাই করে আসছিল। তো আমরা প্রাথমিকভাবেই ধারণা করেছিলাম যে এরা ছিনতাই করার জন্যই উদ্দেশ্যেই তার কাছ থেকে তাদের দুইজনকে ছুরিকাঘাত করেছে এবং একজনের অবস্থা খুবই গুরুতর, মফিজুলের। তো যাই হোক, আমরা তাদের ধরার পরে আজকে তাদেরকে ব্যাপকভাবে জিজ্ঞাসা করি। জিজ্ঞাসাবাদে তারা জানায় যে আকাশ নামে একজন লোক আছে, তার স্ত্রীর সাথে এই হলো ডিসিজড যে ফজলুল হক আছে এবং তার একটা পরকীয়ার সম্পর্ক, এটা বলছে। কিন্তু আমরা